অনেক দিন আগের কথা, একটি গ্রামে এক কৃষক বাস করত। কৃষকটি ছিল খুব সাদাসিধে ও খুব ভালো মনের মানুষ। সেই গ্রামে একটি অনেক পুরনো বড় গাছ ছিল। সেই গাছে একটি টুনি পাখি বাস করত। টুনি ছিল খুব বুদ্ধিমান ও খুব ভালো, আর প্রত্যেক দিন সকালে গান গাইতো। তার গান গ্রামের লোকেরা শুনতো। একদিন কৃষক তার জমিতে গিয়ে দেখে যে তার জমির ফসল কিসে যেন নষ্ট করে দিয়েছে। তাই সে মন খারাপ করে বাড়ি ফিরে আসছে। টুনি তাকে দেখে বলে,
কৃষক বন্ধু, তোমার এত চিন্তা কেন?
তখন কৃষক তার ফসলের ক্ষতির কথা বলে। সেটা শুনে টুনি বলে,
বেশ কৃষক বন্ধু, তুমি চিন্তা করো না, এবার তুমি ভালো করে ধান চাষ করো।
সেটা শুনে কৃষক তার জমিতে ধান চাষ করে। কয়েকদিন পর কৃষক তার ধানের জমিতে গিয়ে দেখে তার ধানে অনেক পোকা ধরেছে। তাই সে সোজা টুনির কাছে এসে টুনিকে সব বলে। সব শুনে টুনি বলে,
বেশ বন্ধু, তুমি চিন্তা করো না, আমি এর ব্যবস্থা করছি।
এই বলে টুনি সেই জমিতে যায়, গিয়ে সব পোকাগুলো ধরে খেয়ে নেয়। কিছুদিন পর কৃষক তার জমিতে গিয়ে দেখে তার ফসল আবার আগের মতো ফুলে ফেঁপে অনেক সুন্দর হয়ে উঠেছে। তাই কৃষক খুব খুশি। তাই সে টুনির কাছে যায়, গিয়ে টুনিকে ধন্যবাদ জানায়। এরপর থেকে তারা একে অপরের উপকার করে দিন কাটাতে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন।